সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
স্নায়ুর লড়াই বাড়ছিল, রক্তচাপও বাড়ছিল রাজনীতির শিরাধমনীতে। সপ্তাহখানেকের সেই টানটান রাজনৈতিক চিত্রনাট্য এখন প্রায় ক্লাইম্যাক্সে। বুধবার সন্ধ্যার পরে শোভন চট্টোপাধ্যায়কে ফোন করলেন রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মন্ত্রী, চালালেন মানভঞ্জনের চেষ্টা। ওই মন্ত্রীর কাছ থেকে ফোন পাওয়ার পরে কি শোভনের অবস্থান কোনোভাবে বদলেছে? প্রাক্তন মেয়রের ঘনিষ্ঠদের দাবি, শোভন মনে করছেন যে দলে তিনি অসম্মানিত এবং নিজের সম্মানের কথা মাথায় রেখেই তিনি পরবর্তী সিদ্ধান্ত নেবেন। অপরদিকে দক্ষিণ কলকাতায় বেশি রাত পর্যন্ত চলা এক বৈঠকে প্রায় চূড়ান্ত হয়ে গেল যে ৯-১০ মার্চের মধ্যে চমকপ্রদ কোনো ঘোষণা করতে চলেছেন শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়। বাংলা নির্বাচনে সামলানোর দায়িত্ব পেয়েছেন বিজেপির যে নেতারা, তাদেরই দুজন বুধবার রাতে বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঘণ্টা দেড়েক বৈঠক করেছেন বলে জানা গিয়েছে। সোমবার থেকে বুধবারের মধ্যে এই নিয়ে তিনবার বৈশাখীর সঙ্গে বৈঠক করলেন বিজেপি তথা সংঘের নেতারা। বুধবার রাতেই এই বৈঠকটি বিজেপির জন্য অনেকটাই ফলপ্রসূ হয়েছে বলে খবর। যিনি সিদ্ধান্ত নিতে দেরি করেছিলেন বলে গোটা প্রক্রিয়াটা ঝুলেছিল, সেই শোভন চট্টোপাধ্যায় নিজের পরবর্তী পদক্ষেপ প্রায় স্থির করে ফেলেছেন এবং সেই পদক্ষেপ তৃণমূলের অস্বস্তি বাড়াতে পারে। শোভনের ঘনিষ্ঠরাই একথা জানাচ্ছেন। বুধবার রাতে বিজেপির যে দুই নেতা বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেছেন, আসন্ন লোকসভা নির্বাচনে ওই কলেজ শিক্ষিকাকে প্রার্থী করার বিষয়ে সেই দুই নেতা অত্যন্ত আগ্রহী বলে খবর। শোভন চট্টোপাধ্যায়কে এই নির্বাচনে বিজেপির টিকিটে লড়তে দেখা যাক বা না যাক, বৈশাখীকে ভোট যুদ্ধে প্রস্তুতি নিতে হবে, এরকমই বার্তাই বৈঠকে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। তবে এখনো পর্যন্ত দুপক্ষের গোপনীয়তা বহাল রাখার চেষ্টা। বিজেপির যে দুই নেতা বুধবার রাতে বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেছেন, তারা আগামী ৯ মার্চ দলের সর্বভারতীয় সভাপতি অমিত শাহের সঙ্গে বৈঠক করবেন। শোভন বৈশাখীর যোগদানের বিষয়টি সম্পর্কে শাহ নিজেই খোঁজখবর রাখছেন বলে বিজেপির সূত্রে জানা গিয়েছে। তাই বাংলায় নির্বাচন সামলানোর দায়িত্বপ্রাপ্ত নেতাদের সঙ্গে শাহের বৈঠকের পরেই শোভন বৈশাখীর সংক্রান্ত জল্পনা চূড়ান্ত পরিণতি জানা যাবে। শোভন চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বৃত্ত জানাচ্ছেন, অঘটন না ঘটলে ৯ বা ১০ মার্চ বড় সিদ্ধান্ত ঘোষণা করতে চলেছেন শোভন ও বৈশাখী। উল্লেখ্য, কলকাতার একটি কলেজের অধ্যক্ষ তথা শোভন চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ হিসেবে পরিচিতি বৈশাখী বন্দ্যোপাধ্যায়। বছর খানিক আগেও ছিলেন তৃণমূলের কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংগঠন ওয়েবকুপার সাধারণ সম্পাদক। কিন্তু গত এক বছরে তৃণমূলের সঙ্গে তার সম্পর্কের দ্রুত অবনতি হয় এবং ক্রমশ বিজেপির কাছাকাছি পৌঁছে যান তিনি।
বৈশাখীর সূত্র ধরে কলকাতার প্রাক্তন মেয়র তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শোভন চট্টোপাধ্যায়ের সঙ্গেও ঘনিষ্ঠতা বাড়িয়েছে গেরুয়া শিবির। সেই ঘনিষ্ঠতা এবার গাঁটছড়ায় রূপান্তরিত হতে চলেছে বলে জোর জল্পনা রাজ্যের রাজনৈতিক শিবিরে।